এই নিয়ে তিনবার বললাম, বলি চাটা কি একটু পাবো?
সকালবেলায় ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? হ্যাঁ, আমি তো বলে চলেছি নাকি? আমি কি মন্দিরের ঘন্টা যে যখন খুশি বাজাবে আর আমি তোমার সামনে হাজির হয়ে যাব? নাকি আলাদিনের আশ্চর্য প্রদীপ যে ঘষলেই জি হুজুর বলে তোমার ফরমাস মতো জিনিস এনে দেবো? কোনটা? এটা সান্তা ক্রুজ নয় যে তুমি বললেই সঙ্গে সঙ্গে জিনিস পাবে।
ওরে বাবা রে,
যত সব সকালবেলায়।
ও ওরে বাবা, ওটা সান্তা ক্রুজ নয়, সান্তা ক্লজ। তিনটে ধর্মের লোক তো একেবারে একসঙ্গে হয়ে গেল, বাকি রইল ওই বৌদ্ধ, জৈন আর শিখ। তা হ্যাঁ, এদের তো কোনো মানে ব্যক্তি বা চরিত্র আছে কিনা আমি তো জানি না।
এই রাখো তো তোমার ইয়ার্কি, অফিসে গিয়ে চা খেও। আর এই ব্রেকফাস্ট দিলাম, এই গিলে বিদায় হও। আজ আমার মা বাবা ভাই আসবে, কত কাজ পড়ে আছে।
আচ্ছা, এবার বোঝা গেল। তার মানে একেবারে বিদায় হব, তাই তো? না মানে বলছিলাম যে এই অসফল তথাকথিত স্বামীকে সন্ধেবেলায় তোমার ওই মা বাবা ভাইয়ের জন্য মানে কিছু আনার জন্য দরকার হবে না তো? ওরে বাবা রে বাবা, একেবারে ভস্ম করে দেবে মনে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, গেলাম, টাটা। তুই লিফটটাও তেমন, টিপলাম সেকেন্ড ফ্লোর, নিয়ে আসলো ফোর্থ ফ্লোরে। আরে এত দুশ্চিন্তা টেনশন নিয়ে কি জীবন চলে? একে তো ছা পোষা কেরানি, কিন্তু তারপর কাজ এমন দেয় যেন আমি ম্যানেজার।
আসলে পরেশবাবুর একমাত্র ছেলে, খুব একটা লেখাপড়া করেনি, তাই একটা দোকান করে দিয়েছে কাশীপুর বাজারে। আর এদিকে ছেলের সম্বন্ধ চলছে, তাই ইদানিং একটু টেনশনে আছেন। এই তো পরেশদা, আরে মুখটা বাংলার পাঁচের মতো কেন করে আছো?
কে
শোনো, কদিন একটু পাহাড়ে টাহাড়ে ঘুরে এসো, মন মেজাজ দুটোই ভালো থাকবে।
খুব ফুর্তিতে আছো না? বিকেলে শ্বশুর শাশুড়ি শালা আসছে, তোর বাড়িতে ওদের পাঠিয়ে দিয়ে তারপর আমি পাহাড়ে যাব।
আরে খেপছো কেন? বৌদির সাথে আবার ঝগড়া টগড়া হয়েছে?
আরে ভাই আর বলিস না, তোর বৌদি তো তিনশো পঁয়ষট্টি দিনই আমার সঙ্গে ঝগড়া করে, তাহলে নাকি এখন আর ভাত হজম হয় না, যেন দুধারি শানিত তরবারি দুদিকে কাটে। জীবনের প্রতি একেবারে বিতৃষ্ণা ধরে গেছে রে। ভাবছি কোন একটা ওই সাধু সন্ন্যাসী হয়ে পাহাড়ে চলে যাবো, বুঝলি। এই শোন না সমরেশ, বলছি কি, তুই তো ওই পাহাড়ে টাহাড়ে মাঝে মধ্যে যাস, দেখ না ভাই আমার জন্য একটা গুহা টুহা কিছু ভাড়া পাওয়া যায় কিনা দেখ না।
সাধু সন্ন্যাসী হওয়া অত সহজ না কিন্তু।
কেন সহজ নয় কেন? শোন, একটা মালদার পাটি দেখে শিষ্য করে ঘরে ঢুকে যাব, বাস, তারপর পায়ের উপর পা তুলে শুধু খাবো দাবো আর ঘুমোবো। তবে ওই মাঝে মধ্যে একটু ওই হরিনাম টরিনাম করবো, বাস, আবার কি।
শোনো না, একটা কথা বলি পরেশ দা।
কি হলো
এই রাগ করবে না তো?
বল? আরে রাগ করার মতো না হলে কেন বলবো, বল।
শোনো, তুমি বরং সাধু না হয়ে একবার সাধু সাজো, মেকআপের দায়িত্ব আমার। আরে এদিক ওদিক একটু প্রচার করে দেবো, আর বৌদিকে ঠিক ম্যানেজ করে দেবো।
হ্যাঁ
দেখবে জীবনটা কিরম বৈচিত্র্যময় হয়ে গেছে, বুঝেছ?
বলছিস? অবশ্য কথাটা খুব একটা মন্দ বলিস নি। বাড়ি থেকে পালিয়ে গিয়ে তোর বৌদিকে জব্দ করার একটা ভালো সুযোগ। কি বলিস? হ্যাঁ,
এইভাবে মাসখানেক কেটে গেল, আর দুর্গাপুজো এসে গেল।
ভালো লাগে না প্রতিবার এই দুর্গাপূজার সময় এই কেনাকাটা নিয়ে ঝামেলা। সারা জীবন শুধু কিপটামি আর তঞ্চকতা, আর কিছু বোঝেই না লোকটা।
সারা বছর তো কেনাকাটাই করছো, আমি মনে হচ্ছে একেবারে ব্যাংকের ম্যানেজার, শুধু শুধু খালি টাকা শ্রাদ্ধ। নিখুঁচি করেছে সংসারের। আমি অফিস গেলাম, আর ফিরবো না, সাধু হয়ে একেবারে হিমালয় চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যাও, কত ক্ষমতা আছে আমারও জানা আছে। হুম, শুধু বাড়ি আর অফিস করে চৌচির, আবার উনি হিমালয়ে যাবেন, যত সব।
সেই দিন অফিস ফেরত পরেশবাবু সমরেশের বাড়ি থেকে গেলেন। সমরেশকে আবার সাধু হওয়ার বিষয়ে একটা লেকচারও দিয়ে দিলেন।
উফ, এত রাত হয়ে গেল, মানুষটা এখনো ফিরছে না কেন? কোনো খবরও তো পাচ্ছি না। এই মোবাইলটাও বন্ধ, সে নয় চার্জ শেষ হয়ে গেছে, কিন্তু কোনোদিন তো এত রাত করে না। কি যে করি, কিছুই যেন ভাল লাগছে না। বাবু, এই বাবু, এই বাবু, একবার তোর বাবার ওই সাকরেত এই যে সমরেশকে ফোন করতো।
হ্যালো, কে কে? ও বাবু, আরে কি ব্যাপার, বাবা ফেরেনি? ও হো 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 হো, না অফিস তো দুটোই আজ ছুটি হয়ে গেছে। আরে দেখ, নিশ্চয়ই কোনো আত্মীয় বাড়ি টাড়ি গেছে, ওই দু একদিনের মধ্যে চলে আসবে, চিন্তা করিস না। কি কি? আরে না না না, থানা পুলিশে জানাজানি করবি না। আর শোন শোন শোন, আমি কালই তোদের বাড়ি সকাল সকাল চলে যাব। হ্যাঁ হ্যাঁ, একদম টেনশন নিস না, আমি সকালবেলায় চলে যাব। ঠিক আছে, রাখছি তাহলে, ওকে। পরের দিন পরেশবাবুকে প্ল্যানটা ভালো করে বুঝিয়ে দিয়ে সমরেশ চলল ওনার বাড়িতে। বৌদি, বৌদি, আরে বৌদি, পরেশদা ফিরেছেন?
না না, কি কি হলো বলো তো?
আরে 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 বৌদি, আরে আরো ভাবছেন কেন? কাল কি কোনো ঝগড়া টগড়া হয়েছিল?
ঝগড়া তো আমাদের রোজই হয়, এই ঝগড়া না করলে তো আমাদের ভাত হজম হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এদিক ওদিক কোনো আত্মীয় স্বজনের বাড়িতে হয়তো গেছে, চলে আসবে। আচ্ছা বৌদি, এই আসার সময় তোমাদের ওই ক্লাবের সামনে হই হট্টগোল হচ্ছিল কেন গো?
জানি না, বাবু বলছিল কোনো সাধু এসেছেন, খুব জাগ্রত নাকি, ভূত ভবিষ্যৎ সব নাকি বলে দিতে পারেন।
সে কি, একবার তাহলে দেখা করে আসি তো।
আসছি আসছি।
বৌদি, বৌদি, আরে বৌদি, এই সাধু বাবাকে নিয়ে এসেছি। উনি উনি দুপুরে এখানে একটু বিশ্রাম নেবেন আর খাওয়া দাওয়া করবেন।
কিন্তু
আমি ফল টল সব ব্যবস্থা করে দিচ্ছি। তুমি না, তুমি ওনাকে একটু ঘরে নিয়ে বসাও। বৌদি, যা শুনলাম না পাড়ায়, উনি একদম সিদ্ধ পুরুষ। আর পরেশদার খবর নিশ্চয়ই বলে দেবে।
আচ্ছা, উনি এখানে এসছেন? জয় বাবা, জয় বাবা, শত শত প্রণাম বাবা। আসুন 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 আসুন।
হ্যাঁ চলো।
এই
বম শঙ্কর, বম শঙ্কর।
এই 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 যে এই যে এই এই আসন পেতে দিচ্ছি।
ঠিক আছে,
এখানে বসুন বাবা, এখানে বসুন। কি কপাল আমার, আপনি আপনি আমাদের মতন এই অধমের বাড়িতে এসেছেন।
ঠিক আছে। বম শঙ্কর, বম শঙ্কর।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
তোর কি সমস্যা বল আমায়, পৃথিবীর সব সমস্যা আমি সমাধান করে দেবো। বম শঙ্কর, বম শঙ্কর।
সে নয় হবে বাবা, আগে আপনার পাটা ধুয়ে দিই। জয় বাবা, জয় বাবা।
হুম
এই বাবু দেখ না, ওই সমরেশটা ফুল ফল মিষ্টি এনেছে বলল।
আরে আরে সব নিয়ে এসছি বৌদি, একদম চিন্তা করো না।
জয় বাবা, জয় বাবা। এই নিন বাবা, আমাদের সামর্থ্য অনুযায়ী একটু ফল মিষ্টি গ্রহণ করুন।
হুম, দে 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 দে।
আর এই এই আপনার পুজোর ফুল আলাদা করে রাখলাম বাবা।
হুম, ঠিক আছে। গরম লাগছে রে, বড্ড গরম।
এই বাবু, বাবু এসিটা চালা, এসিটা চালা।
বম শঙ্কর, বম শঙ্কর। তোর আপ্যানে বাবা প্রসন্ন হয়েছে। এবার বল, বল তোর সমস্যাটা কি?
না বাবা, সেরকম কিছু নয়।
হুম
আসলে কাল
হুম
অফিস যাওয়ার পর থেকে বাবুর বাবা ফেরেনি।
হুম,
খোঁজাখুঁজি করেও তার কোনো হদিশ পাচ্ছি না।
পাচ্ছিস না? এদিকে আয়, কাছে আয়, দেখি তোর ললাট।
লোটে?
আদাত্তারি ললাট লটে, আমি বলছি ললাট মানে তোর কপাল। হুম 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 হুম। ও বাবা, এ তো ভয়ানক বিপদ। আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সে তো হিমালয়ের দিকে যাচ্ছে। পথে তুষারের ঝড়, ঝঞ্ঝা।
সে কি, সে কি বাবা, কিছু একটা করুন, কিছু একটা করুন, আপনি পারবেন, কিছু একটা করুন।
হুম, এসেছি যখন করবো তো বটে, তবে তুই নিশ্চয়ই তাকে অতিষ্ঠ করিস। সত্যি করে বল, রোজ কি তার সাথে প্রবল ঝগড়া করিস?
পরেশদা, একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, সাবধানে।
কি হলো? সরি সরি সরি, বল।
হ্যাঁ বাবা, সত্যি বলতে তা একটু করি, কালও করেছি। আসলে ঝগড়া না হলে আমাদের ভাত হজম হয় না, আর ঘুম ঘুমও ঠিক মতন হয় না।
জানি তো।
তবে তবে এই আপনাকে কথা দিলাম, এই আপনার পায়ে ফুল ছুঁয়ে কথা দিলাম, আর কোনো দিনও ঝগড়া করে ওনাকে ওনাকে অতিষ্ঠ করব না, করবো না। বাবা, বাবা আপনি যে করে হোক ওনাকে ওনাকে ফিরিয়ে আনুন বাবা, ফিরিয়ে আনুন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফিরিয়ে দেব। তুই এখন চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। তোর চোখের মধ্যে দিয়ে আমি ঠিক খুঁজে নেব ওকে। শঙ্কর।
আচ্ছা বাবা, আমি চোখ বন্ধ করলে আমার চোখে ওনাকে দেখবেন কি করে?
হুম, চুপ কর, চুপ কর মূর্খ নারী। বাবার দিব্য দৃষ্টি, সে সব দেখতে পায়।
আচ্ছা আচ্ছা, ক্ষমা ক্ষমা করুন, ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন।
টিং প্রিং রিং ফাট।
পরেশদা না এবার ওভার অ্যাক্টিং করে আমায়ও ফাঁসাবে।
চুপ কর না, বাকিটা বলতে দে। কাল দুপুরে অসম্বলি চণ্ডী মালা মা মালা চূড়া। যা, কাল সে দুপুর বারোটার ঘন্টা বাজার আগেই এই বাড়িতে প্রবেশ করবে। বোম শঙ্কর, বোম শঙ্কর।
জয় বাবা, জয় জয় জয়। আপনি আপনি এবার একটু বিশ্রাম করুন, আমি আমি একটু পরে আপনাকে আশ্রমে নিয়ে যাব। বৌদি, ওনাকে এবার একটু বিশ্রাম টিশ্রাম করতে দাও।
আপনি আমায় পাপ থেকে বাঁচালেন, পাপ থেকে বাঁচালেন বাবা, শত শত প্রণাম।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আপনি একটু বিশ্রাম করুন, বিশ্রাম করে নিন।
দীর্ঘজীবী হও। টিং টিং ব্রিং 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 ফট। অসম্বলি শঙ্করা চণ্ডী মালা মালা সন্মুচূড়া।
ওই এসছেন, ওই এসছেন, এসছেন। দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি। ও মা গো, তুমি কোথায় গেছিলে?
আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফ্যাঁচ ফ্যাঁচ করে খেলো না তো, সেটা পরে বলবো। আগে আমি এখন স্নান করবো, তারপর খাবো। এসব ফল মূল খেয়ে জীবের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। যাকে, হ্যাঁ, তুমি লোটে মাছ করেছো তো?
হ্যাঁ, তুমি আসবে বলে আমি সব সমরেশকে দিয়ে আনিয়ে রেখেছি।
লোটে
তুমি স্নানটা সেরে এসো, একদম গরম গরম বেড়ে দেবো।
হুম হুম,
হ্যাঁ দাও দাও, ওই ওই অফিসের ব্যাগটা আর ওই ঝোলাটা দাও, আমি রেখে দিচ্ছি। জয় বাবার জয়, জয় বাবার জয়।
এই নাও। আরে দিন গেল, সন্ধে হলো।
উফ, কাল থেকে যা গেল। এই ঝোলাটা আবার কোথার থেকে জোগাড় করলো? ফুল, মিষ্টির প্যাকেট, দেখি। এ কি, মিষ্টির প্যাকেট তো পাড়ার পাঁচুর দোকানের। ও মা, এ তো কালকে সমরেশের আনা মিষ্টি। ও, তাহলে এটা বাবাজির ঝোলা। হুম, তাই আমারও কাল সন্দেহ হচ্ছিল, এবার বুঝেছি।
দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে। দিন সন্ধে হলো, দিন তো গেল, সন্ধে হলো, পার করো। খাবার বেড়েছ, পার করো আমারে।
হ্যাঁ, পার তো তোমায় এবার আমি করবো বাছাধন।
দিন
বেরো একবার, লোটে লোটে এবার তোমায় খাওয়াবো।
দেখো, ওরে বাবা রে, ওরে বাবা, ছুঁড়ে মারছে কেন? থালা বাটি গ্লাস ছুঁড়ে মারছে কেন? ওরে বাবা রে, মরে গেলাম, ব্যথা লাগছে।
বলাই বাহুল্য যে এরপরে পরেশবাবু আর কাদম্বরীর মধ্যে কি ঘটেছিল সেটা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতেই পারছেন। যাই হোক, পরেশবাবু বহুদিন হলো রিটায়ার করেছেন, এখন বাহাত্তর। কথা এখন অবশ্য শুধু বৌদিই বেশি বলেন। আর সমরেশ তারপর থেকে ভুল করেও এ বাড়িতে পা রাখেনি। ওই চুপিসারে মাঝে মধ্যে মোবাইলে পরেশবাবুর একটু হাল হকিকত জেনে নেন।